নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি সিংহ রাশি জাতক জাতিকাদের আরেকটি নতুন রাশিফল ভিডিওতে। আজকের এই ভিডিওটি সিংহ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। সিংহ রাশি, তোমার ঘরে এই দেবতার ছায়া আছে, সাবধান, দেখে ভয় পাবেন না। চব্বিশ পঁচিশ ছাব্বিশে এপ্রিল আপনি যা চাইবেন সাথে সাথে পেয়ে যাবেন। চব্বিশ পঁচিশ ছাব্বিশে এপ্রিল সিংহ রাশি জাতক জাতিকাদের জন্য কেমন যাবে আগামী এই কয়েকদিন? আগামী এই কয়েকদিনে আপনাদের কি কি প্রতিকূল সময় আসতে চলেছে, কি কি থেকে আপনাদের সাবধানতা অবলম্বন করতে হবে, সব কিছু জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে সিংহরাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সিংহ রাশি চব্বিশ পঁচিশ ছাব্বিশে এপ্রিল আগামী এই কয়েকদিন গুরুজনদের সুপরামর্শে বড় বিপদ থেকে মুক্তি পেতে পারেন। উচ্চ আকাঙ্ক্ষী কোনো ব্যক্তির ফাঁদে পড়তে হতে পারে, তবে দিনগুলিতে আপনাদের গৃহের সুখ শান্তি বজায় থাকবে, প্রেমের কোনো বাধা থাকবে না। যুক্তিপূর্ণ কথায় শত্রুরা পিছু হটতে পারে। ব্যবসায়ী ভালো আয়ের যোগাযোগ দেখতে পাবেন। সিংহ রাশি আগামী এই কয়েকদিন আপনাদের ব্যবসা বাণিজ্য খুবই ভালো যাবে, তবে গুরুজনের জন্য আপনাদের খরচ বাড়তে পারে। স্বামীর খারাপ ব্যবহারের জন্য আপনারা মনের কষ্ট পেতে পারেন। দিনগুলিতে প্রেমের বিবাদ বৃদ্ধি পাবে। চাকরির স্থানে উন্নতির সুযোগ পেতে পারে। সিংহ রাশি চব্বিশ পঁচিশ ছাব্বিশে এপ্রিল আগামী এই কয়েকদিন উঁচু শিক্ষার জন্য খুবই ভালো সময় আসতে চলেছে। সন্তানের ব্যাপারে চাপ বৃদ্ধি পাবে, আপনাদের মানসিক চাপ বাড়তে পারে। তবে দিনগুলিতে স্ত্রীর জন্য কাজের ক্ষতি হওয়ার যোগ্য দেখতে পাবেন। পাওনা আদায়ের খুবই ভালো যোগাযোগ আসতে চলেছে। ব্যবসায়িক উন্নতি হতে পারে। স্ত্রীর সঙ্গে বিবাদ অনেক দূর পর্যন্ত যেতে পারে। নতুন সম্পর্ক থেকে আপনাদের দূরে থাকাই ভালো হবে। জীবিকা নিয়ে আনন্দে কাটবে দিনগুলি। সিংহ রাশি আগামী এই কয়েকদিন লটারি বা শেয়ার বাজারে আপনাদের সবথেকে বেশি অর্থ লাভের যোগ্য দেখতে পাবেন। তবে দিনগুলিতে নিজের ক্রোধের উপর নিয়ন্ত্রণ রাখতে হবে, না হলে আপনাদের ক্রোধের কারণে হাতে আসা কোনো ভালো কাজ ভেস্তে যাবে। সামাজিক সুনাম পেতে পারেন। বাড়ির পাশে আপনাদের ভ্রমণ হতে পারে। সিংহ রাশি চব্বিশ, পঁচিশ, ছাব্বিশে এপ্রিল দিনগুলিতে অতিরিক্ত কর্মব্যস্ততার ফলে আপনাদের শারীরিক অসুস্থতার যোগ্য দেখতে পাবেন। আগামী এই কয়েকদিন বাড়িঘর নির্মাণের ব্যাপারে আলোচনা হতে পারে। যেচে পড়ে কারো উপকার করতে যাবেন না, না হলে আপনার নিজের ক্ষতি হতে পারে। বাড়িঘর নির্মাণের ব্যাপারে ভালো যোগাযোগ আসতে চলেছে। আত্মীয়দের নিয়ে চাপ বাড়তে পারে। পেটের সমস্যার জন্য আপনাদের কাজের ক্ষতি হওয়ার যোগ্য দেখতে পাবেন। সিংহ রাশি চব্বিশ, পঁচিশ, ছাব্বিশে এপ্রিল দিনগুলিতে স্বর্ণ ব্যবসায়ীদের জন্য খুবই ভালো সময় আসতে চলেছে। স্বর্ণ ব্যবসায়ীর ব্যবসায়িক লাভ হতে পারে। কাজের চাপের জন্য আপনারা আপনার বাড়িতে সময় দিতে পারবেন না। বাড়িতে বন্ধুদের নিয়ে সমস্যা হতে পারে। তবে দিনগুলিতে চিকিৎসার জন্য আপনার খরচ বৃদ্ধি পাবে। জলপথ থেকে আপনারা দূরে থাকুন। জলপথ থেকে আপনাদের বিপদের সম্ভাবনা দেখা যাচ্ছে। বিবাহ নিয়ে বিশেষ আলোচনা হতে পারে। আগামী এই কয়েকদিন কর্মস্থানে আপনাকে বিবাদ থেকে সাবধান থাকতে হবে, না হলে আগামী এই কয়েকদিন কর্মস্থানে আপনাদের ছোট কোনো বিবাদ বড় আকার নিতে পারে। আয়ের জন্য কষ্ট সহ্য করতে হতে পারে। পরিবারে পিতার জন্য বিবাদ বাড়তে পারে। তবে বাইরের নতুন সম্পর্ক হওয়ার জন্য আপনারা আনন্দ লাভ পেতে পারেন। পেশার কারণে বাড়ি থেকে দূরে যাওয়ায় আপনাদের মনের কষ্ট বাড়তে পারে। সিংহ রাশি চব্বিশ, পঁচিশ, ছাব্বিশে এপ্রিল আগামী এই কয়েকদিন বাড়িতে গুরুজনের কথা মেনে চললে আপনাদের সাংসারিক শান্তি বজায় থাকবে। দিনগুলি মহিলাদের জন্য খুবই শুভ সময় আসতে চলেছে। মহিলারা তাদের কর্মজীবনে বা সাংসারিক জীবনে উন্নতি করতে পারবেন। সিংহ রাশি আগামী এই কয়েকদিন আপনাদের মন বেশি বিচলিত থাকবে। আপনারা নিজের মন শান্তি রাখার জন্য ওম নমঃ শিবায় মন্ত্রটি প্রতিদিন সাতবার করে জপ করবেন। এতে আপনারা অনেক উপকৃত হবেন। মহাদেবের আশীর্বাদ আপনাদের উপর বজায় থাকবে। আপনাদের থেমে থাকা কোনো কাজ আবার নতুন করে শুরু হতে পারে। সিংহ রাশি আগামী এই কয়েকদিন কারো সঙ্গে আপনার জমি ক্রয় নিয়ে আলোচনা হতে পারে। দীর্ঘদিনের আটকে থাকা কোনো কাজ সম্পূর্ণ হয়ে যেতে পারে। তবে দিনগুলিতে আঘাতপ্রাপ্তি থেকে আপনাদের সাবধান থাকতে হবে। কুটুমদের সঙ্গে অশান্তি বাড়তে পারে। বাকপটুতার জন্য আপনাদের সুনাম অর্জন করতে হতে পারে। শেষের আপনার অর্থ নষ্ট হতে পারে। কোনো কিছু চুরি বা হারিয়ে যেতে পারে। আগামী এই কয়েকদিন মানুষের কাছ থেকে ভালো উপহার পেতে পারেন, যার জন্য মনের আনন্দ লাভ পাবেন। আপনাদের ব্যবসায় কোনো ভালো লোকের জন্য বড় বিপদ থেকে উদ্ধার লাভ পাবেন। সংসারের কাজ খুবই ভালোভাবেই সেরে যাবে। চাকরির স্থানে কাজের দায়িত্ব বাড়তে পারে। সিংহ রাশি চব্বিশ, পঁচিশ, ছাব্বিশে এপ্রিল দিনগুলিতে প্রেমের জন্য আপনার বাড়িতে বিবাদ বৃদ্ধি পাবে। অংশীদারি ব্যবসার দিকে নজর দিন। বাঁকা পথে আয় না করাই ভালো হবে। প্রিয়জনের কাছ থেকে আঘাত পেতে পারে। তবে দিনগুলিতে আর্থিক ব্যাপারে উঁচু পদস্থ ব্যক্তির কাছে মাথা নত করতে হতে পারে আপনাদের। পারিবারিক শান্তি বজায় রাখতে অনেক কষ্ট করতে হবে। বাইরের লোকের জন্য আপনার বাড়িতে সম্পর্ক ঠিক থাকবে না। পেশাগত ক্ষেত্রে ভালো মন্দ মিশেই কাটবে দিনগুলিতে। সিংহ রাশি, আগামী এই কয়েকদিন আপনাদের হারিয়ে যাওয়া প্রেমের বিশ্বাস ফিরে আসবে। তবে দিনগুলিতে অতিরিক্ত প্রেমের বিষয়ে না এগোনোই ভালো হবে। প্রতিবেশীর কাছ থেকে উপকার নিতে পারে। সন্তানের নিয়ে আপনাদের চিন্তা বৃদ্ধি পাবে। বুদ্ধির দোষে আপনার কাজের ক্ষতি হতে পারে। উঁচু পদস্থ ব্যক্তির কাছে আপনারা অপমানিত হতে পারে। সিংহ রাশি, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশে এপ্রিল দিনগুলিতে খেলাধুলায় নাম করার ভালো সুযোগ পেতে পারেন। পিতার শরীর নিয়ে আপনার সমস্যা বাড়তে পারে। পড়াশোনায় ভালো সুযোগ আসতে পারে। সম্পত্তি নিয়ে আপনাদের বিবাদ অনেক দূর পর্যন্ত যেতে পারে। তবে দিনগুলিতে শেয়ার বাজারে লগ্নি করাই আপনার চিন্তা বৃদ্ধি ঘটতে পারে। ব্যবসায়ী ভালো সুযোগ আসতে পারে। হারানো কোনো দ্রব্য ফিরে পেতে পারেন। অর্থভাগ্য খুবই খারাপ থাকবে, কিন্তু শেষের দিকে আপনারা খুবই ভালো সুযোগ পেতে পারেন। পরিবারের কারোর জন্য বিবাদের আশঙ্কা দেখতে পাবেন। প্রেমের সম্পর্কে অবনতি ঘটতে পারে। জীবিকার ক্ষেত্রে খুবই চাপ থাকবে। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি আপনাদের ভিডিওটি একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে মাতা রানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতা রানী বা ওং নমঃ শিবায় নামে একটি কমেন্ট অবশ্যই লিখবেন। এতে আপনারা মহাদেবের আশীর্বাদ পাবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের সপরিবারকেও সুস্থ রাখুন।